বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে শুক্রবার ২১ নভেম্বর বিকালে মাঝিগাতি হাইস্কুল মাঠে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় শত শত কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। কর্মী সভায় সভাপতিত্ব করেন আবুল কাজী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ইউনিট সদস্য গোপালগঞ্জ ২ অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার, জেলা জামায়াতের সাবেক আমির অধ্যাপক মাওলানা আব্দুল হামিদ, জেলা জামায়াত সভাপতি অধ্যাপক রেজাউল করিম, জেলা সেক্রেটারি মোহাম্মদ আল মাসুদ খান, সদরের নায়েবে আমির মাওলানা মহিবুল্লাহ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আগামী দিনের সংসদ হবে একটি আল কোরআনের সংসদ। বক্তারা জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সকল দলকে তো দেখা শেষ, এবার হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। Arefin Farha, CN Bangla news desk.